হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা এসেছি মৌলভীবাজার সদর উপজেলার রাজনগরে। এখন যাচ্ছি প্রত্যন্ত একটি গ্রামে যার নাম বালিগাঁও। আপনাদের সাথে নিয়ে আজকে দেখব বালিগাঁও ঐতিহ্যবাহী বিজয় মেলা, যেখানে আছে গ্রামীণ ঐতিহ্যের নানা উপকরণ। তাহলে চলুন আমরা যাই।
আসসালামু আলাইকুম। আমরা আছি এখন মৌলভীবাজার জেলার রাজনগর উপজেলার বালিগাঁওয়ে। আর বালিগাঁওয়ে এখানে একটা ঐতিহ্যবাহী বিজয় মেলা আছে। এই সেই বিজয় মেলাটা দেখতে এবং আপনাদেরকে দেখাতে আমরা এখানে এসেছি। তো চলেন আমরা বিজয় মেলার ভেতরে যাই, এখানে কি কি আছে এবং কি কি অনুষ্ঠান হয়ে থাকে আপনাদেরকে সবকিছু দেখাবো। আশা করি খুব ভালো লাগবে। তো চলেন।
বিজয় র্যালির মাধ্যমে এই বিজয় মেলা গতকাল শুরু হয়েছে। আজকে দ্বিতীয় শেষ দিন। রাজনগরের কাউয়াদীঘি হাওরপাড়ের সবুজে ঘেরা গ্রাম বালিগাঁও। প্রতি বছর ডিসেম্বর এলেই মুক্তিযুদ্ধের স্মৃতিবিজড়িত এই গ্রামে বিজয় দিবস উদযাপন এক অনন্য উৎসবে পরিণত হয়। দেশব্যাপী কেন্দ্রীয় কর্মসূচির বাইরে খুব বিশেষভাবে কোথাও বিজয় দিবস পালন করা হয় বলে নজরে আসে না। তবে এক্ষেত্রে একেবারে ভিন্ন বালিগাঁও। গত একুশ বছর ধরে বিজয় দিবস পালনের এই আয়োজনকে অনন্য এক সংস্কৃতিতে পরিণত করেছেন এই গ্রামের মানুষ। বিজয় দিবস উপলক্ষে প্রতি বছর দুদিন ব্যাপী নানা আয়োজনে বালিগাঁওয়ে পালিত হয় স্বাধীন বাংলাদেশের বিজয় উৎসব।
তো এখানে মঞ্চ দেখা যাচ্ছে, এখানে বিভিন্ন ধরনের গানের অনুষ্ঠান হয়ে থাকে আমরা যতটুকু জানতে পেরেছি, সেজন্য মঞ্চ করা হয়েছে। আর এখানে বিভিন্ন ধরনের গ্রামীণ খেলাধুলা হয়ে থাকে, আপনাদেরকে দেখাবো অবশ্যই। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে প্রচুর দর্শকের সমাগম হয়েছে। আর এটা একটা গ্রামীণ খেলা, এই যে আমি দেখাচ্ছি আপনাদেরকে প্রচুর দর্শক এখানে। আর এই খেলাটি গ্রামীণ একটি ঐতিহ্য।
এই বিজয় মেলার অন্যতম অনুষঙ্গ হল দেশজ গ্রামীণ খেলাধুলা ও ক্রীড়া প্রতিযোগিতা, যেখানে প্রায় ত্রিশটির মতো খেলায় অংশ নেন উক্ত গ্রাম এবং আশপাশের কিশোর তরুণরা। বালিশ লড়াই, পাঞ্জা লড়াই, কলাগাছ বেয়ে ওঠা সহ নানা ধরনের মজার খেলাগুলো দেখতে দূর দূরান্ত থেকে দর্শকেরা ছুটে আসেন, উপভোগ করেন হারিয়ে যাওয়া ঐতিহ্যবাহী সব খেলা। অসংখ্য দর্শকের হাঁকডাক, তুমুল চিৎকারে মুখরিত হয়ে যায় মেলা প্রাঙ্গণ, যার ব্যতিক্রম হয়নি এবারও।
একেবারে সমানে সমানে লড়াই, যে কেউ জয়লাভ করতে পারেন। মুখে মুখে যে প্রত্যয়, যে দৃঢ়তা, এবং শেষ পর্যন্ত আমরা কিন্তু পাঞ্জাব আছে। এই বালিগাঁও মাঠে আজকে একুশতম বিজয় মেলায় এই প্রাণের উচ্ছ্বাসে সবাই সর্বশক্তি নিয়োগ করে দিয়েছে। শেষ পর্যন্ত জয়লাভ করলো একজন এবং একজন কিন্তু বিফল মনোরথ হয়ে ফিরে গেল। এবারে দ্বিতীয় রাউন্ড, দ্বিতীয় রাউন্ড তারা কিন্তু প্রথম রাউন্ড থেকে
এখন যে খেলাটা হবে এটা হলো কলা গাছের বেয়ে ওঠার প্রতিযোগিতা।
কলার গাছ গ্রাম চষে তারা সংগ্রহ করেছেন।
যে এই এই মেলাটা, বিজয় মেলাটা দীর্ঘদিন থেকে প্রায় একুশ বছর ধরে হচ্ছে। এটা এই অঞ্চলের মানুষের একটি প্রাণের মেলা। এই মেলাকে মানুষ উদযাপন করে, এই এলাকার মানুষগুলো খুব ভালোভাবে নেয়। এই বিষয়গুলো শুনে আসছি আমি দীর্ঘদিন থেকেই, তো নানা কারণে আসা হয়নি। এবছর আসলাম, এসে বেশ কিছু ইভেন্টের খেলা, বেশ কিছু ইভেন্ট দেখলাম, খেলা দেখলাম, মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ দেখলাম এবং মিলন মেলা যেটা দেখলাম। এখানে মেলা বসেছে, ছোট মেলা বসেছে। কিছু সময় পরে এখানে পুরস্কার বিতরণ সহ আলোচনা এবং সাংস্কৃতিক অনুষ্ঠান হবে। তো সব মিলিয়ে আমার ভালো লেগেছে। এটা একটা দরকার, বিজয়ের মাসে এরকম একটি উৎসব, এরকম একটা আনন্দ গণ দিন আমরা চাই, এটা হোক।
যত বেশি হবে মানুষের মনের দুয়ার খুলবে, মানুষের চিন্তার জায়গা প্রসারিত হবে, এটা আমি বিশ্বাস।
ভিউয়ার্স, এখন আমরা এলাম মেলায় আসা নানা পণ্যের পসরা দেখতে। এই মেলায় অসংখ্য দোকানে শিশুদের বাহারি খেলনা, গৃহস্থালী পণ্য, কসমেটিক্স, মেয়েদের সাজগোজের নানা উপকরণ, মুড়ি মুড়কি সহ প্রচুর মুখরোচক খাবার দাবার পাওয়া যায়। আমরা পুরো মেলা ঘুরছি। মেলা ঘুরে এবার আমরা চা খেতে এলাম একটা মালাই চায়ের দোকানে। এখানকার চাটাও দারুণ হয়ে থাকে। দিনভর নানা আয়োজনের পর রাতে আলোচনা সভা, পুরস্কার বিতরণী আর সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে মেলার সমাপ্তি হয়। দর্শক, আজকের ভিডিও তাহলে এ পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরের কোনো ভ্লগে। আল্লাহ হাফিজ।